মাছটি টানতে টানতে এপার থেকে ওপার নিয়ে পনেরো হাজার টাকায় বিশাল আকৃতি একটি মাছ হিট হয়েছে বড়শিতে। আমরা আপনাদেরকে মাছটির কাছাকাছি নিয়ে যাচ্ছি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত উপভোগ করুন।
এই এই সোজা সোজা সোজা, এই সোজা এপারে, এই এপার সোজা সোজা। শুভ শুভ তোমার সামনে শুভ,
ওই দেখেন আরেকটা আছে।
শুভ, হ্যাঁ শুভ তোমার সামনে শুভ।
এই দানব আকৃতির মাছটি হিট হওয়ার সাথে সাথে পুরো পুকুর জুড়ে শুরু হয়েছে হইচই এবং কি প্রত্যেকটা শিকারী খুবই চিন্তায় আছেন এই মাছটি কিভাবে তুলবে। দর্শকবৃন্দ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন এই আমাদের অভিজ্ঞ শিকারী হোসেন ভাই কিভাবে এত বড় একটি মাছ ক্যাচিং করেছেন। আসলে এত বড় একটি মাছ যখন বড়শিতে হিট হয় তখন শিকারীর মাথা ঠিক থাকে না, তারপরও চেষ্টা করে যাচ্ছেন মাছটিকে তোলার জন্য।
এই টানে গেলে টানে গেলে,
এই মাছটি যতক্ষণ বড়শিতে ছিল ততক্ষণই এই পুকুর জুড়ে ছিল উত্তেজনায় ভরা, কারণ কখন মাছটি ছিঁড়ে যায় বা অন্য কারো সুতার টানে ছিঁড়ে যায় সেটাই দেখার বিষয় ছিল।
হ্যাঁ দেখছি ওটা।
আসলে হোসেন ভাই খুবই অভিজ্ঞ শিকারী, তাই মাছটিকে খুব সুন্দরভাবে নিয়ে খেলছেন।
করিম ভাই, করিম ভাই আপনার সামনে, করিম ভাই।
দেখা যাক শেষ পর্যন্ত কিভাবে মাছটিকে ক্যাচিং করেন এবং কি খুব ধৈর্য সহকারে সে মাছটিকে নিয়ে খেলছেন। আপনারা দেখছেন ছিপটি নিয়ে ধরে আছে, তার মানে মাছটি প্রচণ্ড শক্তি করছে এবং কি মাটি ধরে রাখছে, যার কারণে মাছটিকে ভাসানো সম্ভব হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন ওই পারেও আরেকটি মাছ হিট হয়েছে, যার কারণে এখানে হইচইটা আরেকটু বেশি হচ্ছে। হোসেন ভাই তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে উনি প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন এই মাছটিকে তোলার জন্য এমনকি কাছে আনার জন্য। অন্য অন্য শিকারী যারা আছে প্রত্যেকেই তাকে হেল্প করছেন মাছটিকে যাতে সহজে তুলতে পারে। অন্য অন্য শিকারীরাও অপেক্ষায় আছেন এই মাছটি দেখার অপেক্ষা, কারণ কখন এই মাছটি তুলবেন এবং আমরা সহ দর্শক যারা আছে সবাই এই মাছটি দেখব।
ভাই ভাই আপনার সামনে ভাই, ভাই।
মাছটি হোসেন ভাইকে টেনে আস্তে আস্তে ওই দিকে নিয়ে যাচ্ছে, এক পার থেকে আরেক পারে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন হোসেন ভাই দৌড় শুরু করে দিয়েছে, এক পার থেকে আরেক পারের দিকে রওনা হয়েছেন। আস্তে আস্তে মাছে টানতে টানতে তাকে আরেক পারে নিয়ে গেছে। দেখি শেষ পর্যন্ত কিভাবে সে মাছটি ক্যাচিং করে। খুবই অভিজ্ঞ শিকারী, দেখেন কিভাবে সে এক পার থেকে আরেক পারে যাচ্ছে এবং কি খুব সুন্দরভাবে ছিপটা গাছের পার দিয়ে, গাছের এই পার থেকে ওই পার দিয়ে খুব সুন্দরভাবে পার করে দিয়ে সে আস্তে আস্তে হেঁটে যাচ্ছেন অনায়াসে, এমনকি আস্তে আস্তে অন্য পারে চলে এসেছেন। আমরাও আছি তার সাথে আপনাদেরকে দেখানোর জন্য যে সে কিভাবে এই মাছটিকে ক্যাচিং করেন। দেখতে পাচ্ছেন একজন অভিজ্ঞ শিকারীর কৌশল আসলে দেখার মতো ছিল এই কৌশলটা, কারণ খুবই কৌশলতা খাটিয়ে খুব ধৈর্য সহকারে এই মাছটিকে ক্যাচিং করেছেন এই হোসেন ভাই। আমরা দেখতে পাচ্ছি এখন একটি কোনায় চলে এসেছে, এখন দেখা যাচ্ছে মাছটিকে কাছে আনার খুবই চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই অভিজ্ঞ শিকারী। মাছটি কোনোভাবেই ই করছে না, তবে হ্যাঁ মাশাআল্লাহ মাছটি অল্প ভেসে উঠেছে, তবে মাছটি লেজের ভিতরে হিট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। লেজে হিট হওয়ার কারণে মাছটি আরও শক্তি করছে। দেখা যাক কিভাবে আমাদের হোসেন ভাই মাছটি তুলতে সক্ষম হয়, আমরা সেটাই দেখব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
মাথা ঢুকাবি, মাথা দিয়ে বুঝছস? নিচে করো, নিচে একটু নিচে করো।
ভাই পিছে ডিম আছে, ডিমটা দিতে।
প্রথম সাথে মাথা ঢুকাবি, মাথা দাঁড়িয়ে খারো।
ভাই ওই ডিমের ওই যে কালা ময়লাগুলি বাচ্চা ফেলা তো পাশো কাম করো।
আয় দিকে এবার যা দেখে
মাছের কানে বের করবেন।
একবার মাথা দিবি, প্রথম সাথে না দেবো কোনো সমস্যা হবে গেলাম। তুই কই দিছিস কেচিং কই বেটা রাখছ? আমার জানার সামনে, আমার জুতার সামনে কেচিং রাখছ। একটা পাও দেন, মাথা দেবেন, মাথা দেন, মাথা দেন, দেন মাথা দা। ধরুন মিয়া, ওই একটা পাও দিবার।
আর আকবর
ধর মিয়া, দেন না কেন কেন দেন না কেন মাশাআল্লাহ, এটা অনেক ঠিক হয়ে গেছে।
মাশাআল্লাহ,
আর কইতা আছেন মিয়া?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মালিকের বাড়ি আছে।
এই।